হ্যালো বন্ধুরা, মিষ্টি বুড়ির হালচালে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? দেখুন দেখুন, এই ম্যাডামের কীর্তি! সেদিন এমন বায়না ধরল, বেরু করতে যাব, বেরু করতে যাব। আর কি করা যায়, মেয়ের বায়না মানেই তো বাবার কাছে 1 নম্বর প্রায়োরিটি। শেষমেশ বাবাকে হার মানতেই হলো। অনেক চিন্তা ভাবনা করলাম কাছাকাছি কোথায় যাওয়া যায়। হাতে বেশি সময় নেই, কিন্তু মনটা খুশি হওয়া চাই। আর এমন সময় মনে পড়ল সেই চেনা অথচ অত্যন্ত ভালো লাগার একটা জায়গা। তো চলুন, মিষ্টির সেই বায়না মেটাতে আমরা কোথায় গেলাম আর সেখানে কি কি দেখলাম, সেটাই আজ আপনাদের দেখাবো। অবশেষে আমরা পৌঁছে গেলাম মুকুন্দনগর পান্ডের ঘাটে। জায়গাটা হয়তো অনেকেরই চেনা, কিন্তু বিশ্বাস করুন, যতবারই আসি জায়গাটা ততবারই নতুন করে মুগ্ধ করে। আর দেখুন, এই পড়ন্ত বিকেলে নদীর ধারটা কি অসাধারণ লাগছে! আকাশটা সোনালি হয়ে এসেছে। উফ, সারা দিনের ক্লান্তি যেন এক নিমিষে দূর হয়ে যায়। আর এই দেখুন আমাদের মিষ্টি সোনা, এখানে এসে সে তো দারুণ আনন্দ পাচ্ছে। বাচ্চাদের খুশি দেখলে সব ক্লান্তি দূর হয়ে যায়, তাই না? এই যে দেখুন, ঝিলের ঠিক মাঝখানে তৈরি হচ্ছে নতুন একটি মন্দির। যদিও কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তবুও এর চারপাশের সবুজের সমারোহ কিন্তু দারুণ আকর্ষণীয়। আর দেখুন, ঝিলের জল আর নদীর জল যেন এখানে এক দিগন্ত রেখায় মিশে গেছে।
জানেন কি, এই মন্দিরে এক অদ্ভুত বিশেষত্ব আছে? এখানে কিন্তু এক মায়ের তিন রূপ একসাথে দেখা যায়। সূর্য প্রায় ডুবে গেল, আর আমাদেরও এবার বাড়ি ফেরার পালা। মিষ্টির বায়না মেটাতে এসে আমাদের অভিজ্ঞতা দারুণ হলো। এমন ছোটখাটো ট্যুরগুলো মনকে সত্যি ফ্রেশ করে দেয়। আজকের মতো এখানেই শেষ করছি। পান্ডের ঘাটের এই পড়ন্ত বিকেলের ভ্রমণ কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিষ্টি বুড়ির হালচালের নতুন ভিডিও সবার আগে পেতে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!